রাজধানী dhanmondi র এক বাসায় ভুয়া জাতীয় পরিচয়পত্র দেখিয়ে কাজের বুয়া হিসেবে চাকরি নেয় চোরচক্রের সদস্যরা। খাবারে চেতনানাশক ঔষধ মিশিয়ে খাওয়ানোর পর স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ চুরির দুর্ধর্ষ ঘটনায় নগদ অর্থ ও অন্যান্য মালামাল উদ্ধারসহ চোরকে গ্রেপ্তার করেছে dmp র dhanmondi থানা police. গ্রেফতারকৃতের নাম রোকসানা ওরফে মোসাম্মদ শেফালি বেগম। গ্রেপ্তারের সময় তার থেকে নগদ তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, নয়টি মোবাইল ফোন, একটি গলার মুক্তার হার, মানিব্যাগ ও ব্যাগে রক্ষিত চেতনানাশক ট্যাবলেট উদ্ধার করা হয়। মঙ্গলবার রাত নয়টায় gazipur metropolitan এলাকায় অভিযান পরিচালনা করে রোকসানা ওরফে শেফালি বেগমকে গ্রেফতার করে dhanmondi থানা police. dhanmondi থানা সূত্রে জানা যায়, জনৈক কামরুন্নাহার চৌধুরী রীতা dhanmondi এলাকার পাঁচ বাই এ নম্বর রোডের উনষাট নম্বর বাসার একটি ফ্ল্যাটে স্বামী ও সন্তানসহ বাস করেন। বাসায় কাজের বুয়া না থাকায় তিনি ওই বাসার security গার্ডকে তার পরিচিত কোনো কাজের বুয়া থাকলে দিতে বলেন। security গার্ড শহীদুর রহমান গত সতেরোই জানুয়ারি রোকসানা ওরফে শেফালি বেগমকে কাজের জন্য ওই বাসায় নিয়ে আসে। রোকসানা ওরফে শেফালি বেগম গত আঠারো জানুয়ারি উক্ত বাসায় কাজে যোগ দেয় এবং বাসার দুপুরে রান্না করে। ওই দিন তিনটার দিকে কামরুন্নাহার কেনাকাটার জন্য মার্কেটে যায়। সেই সুযোগে কাজের বুয়া বাসায় থাকা কামরুন্নাহার চৌধুরীর স্বামী ও ছেলেকে দুপুরে রান্না করা খাবারের সাথে কৌশলে চেতনানাশক ঔষধ মিশিয়ে খাওয়ায়। সেই খাবার খেয়েই তার স্বামী ও ছেলে ঘুমিয়ে পড়লে সেই সুযোগে কাজের বুয়া রোকসানা ওরফে শেফালি বেগম বাসার আলমারি ভেঙে নগদ ষাট হাজার টাকা, ছয়টি স্বর্ণের চুড়ি, দুটি স্বর্ণের চেইন, একটি কানের দুল, একটি স্বর্ণের লকেট, তিনটি ডায়মন্ডের আংটি, দুইটি ডায়মন্ডের কানের রিং ও স্বর্ণের কানের সেটসহ সর্বমোট তিরিশ লাখ বিশ হাজার টাকা মূল্যের মালামাল চুরি করে বিকেল আনুমানিক চারটা বিশ মিনিটের দিকে বাসা ত্যাগ করে। পরে কামরুন্নাহার চৌধুরী রীতা বাদী হয়ে গত উনিশ জানুয়ারি dhanmondi থানায় একটি চুরির মামলা দায়ের করেন। থানা সূত্রে আরও জানা যায়, মামলার পর রোকসানাকে কাজের জন্য নিয়ে আসা বাসার security গার্ড শহীদুর রহমানকে গত উনিশ জানুয়ারি গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত শহীদুর রহমানের দেওয়া তথ্য, বাসা ও আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং প্রযুক্তির সহায়তায় রোকসানা তথা মোসাম্মদ শেফালি বেগমকে শনাক্ত করে gazipur জেলার tongi পূর্ব থানা এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, রোকসানার প্রকৃত নাম মোসাম্মদ শেফালি বেগম। কাজের জন্য রোকসানা নামের যে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সে দেখিয়েছে সেটি ভুয়া। পরিচয়পত্রটি সে একটি কম্পিউটারের দোকান থেকে তৈরি করে প্রিন্ট করেছিল। বিভিন্ন বাসায় কাজে যোগ দেওয়ার সময় সে এই পরিচয়পত্রটি দেখাতো। এভাবে বুয়া হিসেবে বিভিন্ন বাসায় কাজ নিয়ে কৌশলে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ও মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যেত সে। উল্লেখ্য, সে কাজের বুয়া হিসেবে বিভিন্ন বাসায় কাজ নিয়ে চুরি করে tongi এলাকায় বিলাসী জীবনযাপন করে। tongi তে স্বপ্নবিলাস নামে তার একটি সমবায় সমিতিও রয়েছে। Desk report, metro T V.